নমস্কার, আজকে বৃষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। একজন বৃষ রাশির মানুষের আজকের অনুষ্ঠানটি অবশ্যই মন দিয়ে দেখা উচিত, কারণ আজকের অনুষ্ঠানটি বৃষ রাশির মানুষদের কিন্তু একটি অন্য দিশা দেখিয়ে দিতে পারে। আজকে আমি বলবো বৃষ রাশির জন্য কি শুভ আর কি অশুভ। এই শুভ যেগুলি সেগুলো যদি বৃষ রাশির মানুষরা একটু মেনে চলতে পারে আর অশুভগুলোকে যদি বর্জন করতে পারে, তাহলে বৃষ রাশির মানুষরা কিন্তু অনেকটাই ডেভেলপ করতে পারবে। আজকে আমি বলবো যে বৃষ রাশির জন্য কি কি শুভ, কোন রাশির সঙ্গে বিয়ে করলে এদের ভালো হবে, কি কি এদের লটারি নাম্বার, মানে লটারি কাটলে পারে কোন নাম্বারে লটারি কাটলে ভালো হবে, কত বছর বয়সে এদের ভাগ্য উন্নতি হবে, বৃষ রাশির মানুষরা আর্থিক উন্নতি যদি করতে চায় তাহলে কি টোটকা পালন করতে হবে, অনেক কিছু এই ভিডিওর মধ্যে বলবো। তাই আপনি কিন্তু বৃষ রাশির মানুষ যদি হয়ে থাকেন তাহলে কোথাও যাবেন না, অনুষ্ঠানটিকে পুরো দেখুন, কারণ এই অনুষ্ঠানটি কিন্তু আপনার জন্য খুব একটি সুন্দর অনুষ্ঠান হতে চলেছে, আপনার জন্য খুব উপকারী একটি অনুষ্ঠান হতে চলেছে। আর সচরাচর এরকম অনুষ্ঠান কিন্তু ইউটিউবেতে নেই। তাহলে শুরু করি বৃষ রাশি। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। বৃষ রাশি শুক্র প্রভাবিত একটি রাশি। বৃষ রাশির মানুষ যারা হয় তারা আকর্ষণীয় ব্যক্তিত্ব হয়, খুব সুন্দর কথা বলতে পারে, বুদ্ধিমান মানুষ হয় এবং পরিশ্রমী তো হয়ই হয়। ছোটোবেলাটা সংঘর্ষের মধ্যে কাটলে পরেও বড় হলে পারে কিন্তু বৃষ রাশির মানুষরা বিভিন্ন বিভিন্ন লাইনে অবশ্যই নিজের যোগ্যতা অনুসারে, নিজস্ব যোগ্যতা অনুসারে, নিজের পরিশ্রম বুদ্ধি দ্বারা এরা কিন্তু সফল হয়ে যায়। তবে কিছু কিছু বৃষরাশি কিন্তু সফলতার রাস্তায় আটকে যায়। এই আটকে যাওয়ার পেছনে কী কী কারণ আছে আপনি কি কখনো খুঁজে দেখেছেন? দেখেননি। তবে দরকার নেই, দরকার নেই। আজকে আমি যে উপায়গুলি বলবো, যে বিষয়গুলোকে মেনে চলতে বলবো, সেগুলো যদি আপনি একটু মেনে চলতে পারেন তাহলে আপনার উন্নতি আটকাতে কেউ পারবে না। আর আজকের উপায়গুলি যেগুলো বলবো, যেগুলো মেনে চলতে বলবো, সেগুলো যদি আপনি মানতে পারেন তাহলে খুব বড় সমস্যার মধ্যে আপনি পড়বেন না। এছাড়াও আপনার মান, সম্মান, যশ, খ্যাতি বৃদ্ধি পাবেই পাবে। তাই অনুষ্ঠানটি মন দিয়ে দেখুন। প্রথমে জানতে হবে বৃষরাশির জন্য কি কি শুভ আর কি কি অশুভ। প্রথম, বৃষরাশির মানুষরা, অনেক মানুষ কিন্তু বৃষরাশির যারা ব্যবসার সঙ্গে সংযুক্ত। ব্যবসার ক্ষেত্রে অনেক সময় পার্টনার আমাদের রাখতে হয়, আমরা অনেক সময় পার্টনারশিপ ব্যবসা করি বা ব্যবসার মধ্যে অন্য কর্মচারীও আমাদেরকে রাখতে হয়। তাহলে সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, ব্যবসার ক্ষেত্রে আপনি কিন্তু পার্টনার রাখতে পারেন বা কর্মচারী রাখতে পারেন। কোন কোন রাশির জানেন? বৃশ্চিক, কর্কট অথবা মীন রাশির মানুষকে নিজের কর্মচারী বা নিজের পার্টনার হিসেবে রাখুন, তাহলে কিন্তু আপনার ব্যবসাটা রমরমা করে চলবে। আর নচেত কিন্তু হঠাৎ আপনার ব্যবসাটা কিন্তু ডাউন হয়ে যেতে পারে। আপনি এটা মিলিয়ে নেবেন পরবর্তী সময়। তাই আপনি যদি প্রথম ব্যবসা খুলতে চলেছেন তাহলে আজকের এই কথাটি অবশ্যই আপনি মেনে নিন যে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনি যদি পার্টনারশিপে ব্যবসা করছেন বা আপনি যদি ব্যবসার মধ্যে কোনো কর্মচারী রাখতে চান, তাহলে তার রাশি যেন বৃশ্চিক রাশি হতে হয় বা মীন রাশি হয় বা কর্কট রাশি হয়, এই কথাটা কিন্তু মনে রাখতেই হবে। আপনি যদি বৃষ রাশির মানুষ হন তাহলে আপনার জন্য খুব শুভ রত্ন হচ্ছে হীরা। তাহলে আপনি কিন্তু একটি হিরে ধারণ করতেই পারেন, তবে হিরে অনেকটাই অর্থ সাপেক্ষ ব্যাপার। তবে আপনার কাছে যদি অর্থ থাকে আপনি অবভিয়াসলি একটি হিরে ধারণ করুন, দেখবেন আপনার উন্নতি আসবেই আসবে। এছাড়াও বৃষ রাশির মানুষরা যদি হিরে কোনো কারণে পড়তে না পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু হোয়াইট জারকান পাথরটি অবশ্যই পরা উচিত, আর মহিলাদের ক্ষেত্রে সাদা পলা পাথরটি অবশ্যই পরা উচিত। যে সমস্ত বৃষরাশির মহিলাদের কিছু গাইনোকাল সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সাদা প্রবাল রত্নটি খুব ভালো কাজ করবে এবং এই রত্নটি এদের পরা অবশ্যই উচিত। বৃষরাশির মানুষদের জন্য শুভ মূল, অর্থাৎ আমরা অনেক সময় হাতে মূল লাগাই না, মানে রত্ন উপরত্ন যে পড়তে পারছে না সে হাতে মূল লাগায়, তো এরকম বৃষরাশির মানুষদের জন্য শুভ মূল হচ্ছে রামবাসক এবং হচ্ছে বৃহদ্দারক। এই দুটি মূলকে একসঙ্গে পড়তে হবে, কখনোই কিন্তু এরকম নয় রামবাসক পড়লাম আর বৃহদ্দারক পড়লাম না, বৃহদ্দারক পড়লাম এবং রামবাসক পড়লাম না, তাহলে কিন্তু হবে না, সমস্যা হবে, কাজ পাবেন না। দুটো মূলকে একসঙ্গে পড়তে হবে, সবুজ আর সাদা সুতোর মধ্যে বেঁধে। আপনি এই দুটোকে একসঙ্গে পড়ে দেখুন, পড়বেন শুক্রবার দিনকে, তো দেখুন আপনি কতটা লাভ পাবেন। বৃষরাশির মানুষদের জন্য শুভ ধাতু, শুভ ধাতু বৃষরাশির মানুষদের জন্য প্ল্যাটিনাম। তবে প্ল্যাটিনাম অনেক খরচ সাপেক্ষ একটি ধাতু, প্রচুর টাকা দাম। তবে সেক্ষেত্রে বৃষরাশির মানুষরা কিন্তু রূপও ধারণ করতে পারে। অবশ্যই নিজের গলার মধ্যে রূপোর একটি চেন অবশ্যই ধারণ করুন, অনেক সমস্যার হাত থেকে কিন্তু আপনি বেঁচে যাবেন। বৃষরাশির মানুষদের জন্য শুভ সংখ্যা, শুভ সংখ্যা হলো 6, 5 আর 8। অবশ্যই শুভ সংখ্যাটিকে মাথায় রাখবেন, অনেক কাজে লাগে কিন্তু এই শুভ সংখ্যাটি। এছাড়াও কিন্তু বৃষরাশির মানুষদের জন্য শুভ দেবতা মা লক্ষ্মী এবং শুক্রদেব। বৃষরাশির মানুষরা যদি মা লক্ষ্মীর পুজো করতে পারে, মা লক্ষ্মীর সাধনা করতে পারে, মা লক্ষ্মীর পুজো, মা লক্ষ্মীর জপ করতে পারে, তাহলে ডেফিনেটলি এদের আর্থিক উন্নতি হবেই হবে। আপনি যদি একজন বৃষরাশির মানুষ হন, একবার ভক্তি সহকারে কমেন্ট বক্সে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, কারণ মা লক্ষ্মীর কৃপা বৃষরাশির মানুষদের ওপর রয়েছেই। যদি একটু এরা মা লক্ষ্মীর পূজা পাঠ করে তাহলে এদের অর্থের অভাব কখনো হবে না। আর এছাড়াও আপনারা রাশির দেবতা যে শুক্রদেব, তারও পূজা পাঠ করতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনি ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটি 28 বার প্রত্যেকদিন জপ করার চেষ্টা করুন। বৃষরাশি মানুষদের জন্য শুভ বার, এই বারেতে আপনারা শুভ কাজ রাখবেন, সেটা হচ্ছে কোন বার? শুক্রবার এবং বুধবার। এই দুটো বার হচ্ছে বৃষরাশি মানুষদের জন্য শুভ বার, ঠিক আছে? এই বারেতে যদি শুভ কাজ রাখেন তাহলে সেই কাজটি সফল হবার সম্ভাবনা বেড়ে যাবে।
এছাড়াও বৃষরাশি মানুষদের জন্য শুভ মন্ত্রপাঠ হচ্ছে কি ওং নমো নমঃ শ্রী শ্রীং মহালক্ষ্মী নমঃ বা ওং দ্রাং দ্রিং দ্রৌং সঃ শুক্রায় নমঃ। তো এই মন্ত্র যদি আপনারা প্রত্যেক দিন 28 বার জপ করতে পারেন, আপনাদের মান সম্মান অর্থ উন্নতি হবেই হবে, মানে রুখতে পারবে না কেউ, হবেই হবে। তবে ভক্তি সহকারে পাঠ করতে হবে। বৃষরাশির মানুষরা দান করবে, কি দান করবে? বৃষরাশির মানুষরা কিন্তু সাদা বস্তু দান করতে পারে, তবে যেন সেটা তরল না হয়, এটা মাথায় রাখবেন। আপনি সাদা দই দান করতে পারেন, সাদা মিষ্টি কাউকে দান করতে পারেন, সাদা কাপড় দান করতে পারেন, সাদা বিভিন্ন বিষয় আপনি কিন্তু দান করতে পারেন, সাদা চিনি আপনি দান করতে পারেন, মন্দিরের মধ্যে কর্পূর দান করতে পারেন, তবে সেটা যেন তরল না হয়, একটুখানি মাথায় রাখবেন। যেমন সাদা দুধ দান করবেন না, এটা কিন্তু আমি বলছি না। তো এই দানগুলো করতে পারেন আপনি, আপনার জন্য খুব উপকারী হবে। বৃষরাশির মানুষদের জন্য বৃষরাশির মানুষদের সবথেকে বিবাহের জন্য সবথেকে শুভ রাশি কী কী এটাও জানতে হবে, কারণ এই রাশির মধ্যে বিবাহ করলে আপনার জীবনটা সুখী হতে পারে। আর যদি এছাড়া অন্য রাশির মধ্যে বিবাহ করে ফেলেন, এগুলোকে ছেড়ে অন্য রাশি, তখন কিন্তু বিবাহিত জীবনটা একটু সমস্যার মধ্যে চলেই আসতে পারে। তাহলে আপনার জন্য শুভ রাশি হলো কি কর্কট, কন্যা, বৃশ্চিক, মীন। এই যে চারটি রাশি বললাম, এই রাশিগুলো কিন্তু আপনার জন্য মানে বিশেষ করে বৃষ রাশির জন্য এই রাশিগুলো কিন্তু বিবাহের জন্য শুভ। অবশ্যই বৃষ রাশি তো রয়েছে, তাহলে বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি, এই রাশিগুলোর সঙ্গে আপনি বিবাহ করলে আপনি কিন্তু হ্যাপি হতে পারেন। বিবাহের জন্য সবথেকে অশুভ রাশি কী কী? বিবাহের জন্য সবথেকে অশুভ রাশি বৃষ রাশির মানুষদের জন্য এটা কিন্তু মেষ এবং ধনু, এই দুটো রাশির সঙ্গে কখনোই বিয়ে করবে না বৃষ রাশির মানুষরা, করলেই পারে কিন্তু সমস্যা আসবে। তাই এই দুটো রাশিকে সর্বদা বিবাহের ক্ষেত্রে অ্যাভয়েড করবেন। বৃষরাশির মানুষদের জন্য কত বছর বয়সে, মানে বৃষরাশির মানুষদের কত বছর বয়সে ভাগ্যের উন্নতি চলে আসে সাধারণভাবে দেখতে পাওয়া যায় 27 বছর, 28 বছর, 29 বছর, 31 বছর, 33 বছর, খুব সামান্য সময়, 27 থেকে 33 ধরে থাকুন, এই সময়ের মধ্যে বৃষরাশির উন্নতি হবেই হবে, উন্নতির সুযোগ আসবেই আসবে এদের কাছে। এবারে বৃষরাশির মানুষদের কোন নাম্বারে লটারি খেললে পারে এরা লটারিতে জিততে পারে বা দুটো পয়সা উপার্জন করতে পারে লটারির দ্বারা। দেখুন, লটারি একটি খুব জটিল বিষয় অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে। লটারির নাম্বার বললে পারে যেই লোকই লটারির নাম্বার আপনাকে বলে দিক না কেন, সেই নাম্বারে লটারি কাটলে অনেক সময় নাও লাগতে পারে, কারণ লটারি লাগার জন্য আপনার জন্মছকের মধ্যে যোগ থাকতে হবে। আর আপনার জন্মছকের মধ্যে যদি লটারি পাওয়ার যোগ থাকে তাহলে এই নাম্বারগুলো আপনার ক্ষেত্রে কাজ করবে। তো সেই ক্ষেত্রে আপনাকে লিখে রাখতে হবে 15, 10, 18, 14, 21, 22, 26, 28, 29, 33, এই নাম্বারগুলো কিন্তু আপনার লটারি খেলার জন্য ভালো। তবে এখানে খেয়াল রাখতে হবে, এই যে নাম্বারগুলো বললাম, এই নাম্বারের দুখানা নাম্বার যে কোনো যে লটারি আপনি কাটছেন তার লাস্ট যে চারটে নাম্বার রয়েছে তার মধ্যে এই দুটো নাম্বার যেন থাকে, মানে লাস্ট নাম্বারের মধ্যে 18 এবং 14, মানে লাস্ট চারটে নাম্বারের মধ্যে যে লটারি কেটেছেন সেই লটারির লাস্ট চারটে নাম্বারের মধ্যে মনে করা যাক এই নাম্বারগুলো রয়েছে, অর্থাৎ 18 রয়েছে, 14 রয়েছে, মনে করা যাক 18 রয়েছে, 21 রয়েছে, এরকমভাবে লটারি কাটবেন, আপনি কিন্তু লটারিতে অবশ্যই লটারি প্রাপ্তি করতে পারবেন। এবারে বৃষরাশির মানুষদের জন্য আর্থিক উন্নতি করার সহজ কয়েকটি উপায় বলবো। প্রথম নম্বর কথা, প্রত্যেকটি বৃষরাশি অবশ্যই যেখানে নিজে শুচ্ছেন, মানে বাড়িতে যেখানে শোন, আপনার যে খাট রয়েছে তার পাশে আপনি কিন্তু একটা সাদা সাদা ফুলের তোড়া লাগান, ঠিক আছে? এইটা কিন্তু অবশ্যই করুন, আপনার আর্থিক উন্নতি করবে। এছাড়াও নিজের বাড়িতে সাদা গন্ধওয়ালা কোনো ফুলের গাছ লাগান, এটাও কিন্তু আপনার বাস্তুদোষকে নিরাময় করে আপনাকে ডেভেলপমেন্ট ক্রিয়েট করে দেবে এবং আপনার মনের মধ্যে শান্তি আনবে। এছাড়াও কিন্তু প্রত্যেক শুক্রবারে আপনি কিন্তু বাড়িতে সবাই মিলে সাদা মিষ্টি খাওয়ার চেষ্টা করুন। মনে করা যাক শুক্রবার দিনকে আপনি অফিস থেকে ফিরছেন, কিছুটা মিষ্টি নিয়ে আসলেন, আপনার ক্ষমতা অনুসারে বাড়ির সবাই মিলে মেম্বার মিলে ভাগ করে খেলেন, এটাও কিন্তু ভালো একটি রেমেডি। এবং প্রতিদিন ওং দ্রাং দ্রিং দ্রংস শুক্রায় নমঃ মন্ত্রটি জপ করুন বা ওং শুক্রায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, আপনার ডেফিনেটলি 1-1.5 মাস 2 মাসের মধ্যেই আর্থিক উন্নতি চলে আসবে। তো আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো আপনার অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। মা লক্ষ্মীর জয় এটা লিখতে ভুলবেন না কিন্তু কমেন্ট বক্সে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক কিন্তু দেবেন, কারণ সচরাচর এরকম অনুষ্ঠান কিন্তু ইউটিউবের মধ্যে নেই বলা যেতে পারে। তাই সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আরও অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়েই আসছি আপনার জন্য। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন। শুভ।